মামার বাড়ি মধুর হাড়ি। আর আজকে সেই মামার বাড়িতে আমরা যা যা করলাম, তো আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি সবার ভালোই লাগবে। নানা নানি যতদিন বেঁচে থাকে ততদিন নাকি মামার বাড়ি থাকে, তো কথাটা কতটা যুক্তিসম্পন্ন আজকে ভিডিওতে আমি যতটুকু পারি আপনাদেরকে বলবো আর কি। আসসালামু আলাইকুম, Mili's Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে মামার বাড়ির তো সকালে নাস্তা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো মামা নিয়ে এখানে আমাদের জন্য রুটি তা দিয়ে নিয়ে আসছে, তো আমরা এখন মাংস দিয়ে খাচ্ছি সকালের নাস্তায়। তো আমি ভিডিও শুরুতেই বলিনি, আমার কিন্তু এখন প্রচুর ঠান্ডা লেগে আছে, তো গলার কণ্ঠটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের, তো যেহেতু আমি সিরিয়ালভাবে সবগুলা ব্লগ আপলোড দিচ্ছি, আর ঈদের পর থেকে অনেক জায়গায় বেড়ানো হচ্ছে, আর কোথাও গেলে তো মানে ভিডিওটা তৈরি করে তারপর ভয়েস ওভার করে মানে আপলোড দেওয়াটাই মুশকিল, এই জন্য একটু দেরি হয়ে গেছে আর কি। তো যাই হোক, কোনো সমস্যা নাই, এখন আমার একটু ঠান্ডা লেগে আছে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকালে নাস্তা করার পরই দেখলাম আমি এসে উঠানে, তো আমার ছোটো ভাই গাছ থেকে অনেকগুলো পেয়ারা পেরে নিল, কিন্তু পেয়ারাগুলো এখনো বড় হয় নাই। অনেকগুলো পেয়ারাই ধরছিল কিন্তু সবগুলা সাইজে ছোটো ছিল।
গান বলি।
বলো।
মাস্টারি মামা আপু মাবি।
আর এখন পেয়ারাগুলা খেয়ে তো এখানে আমার মামাতো বোন ও নাচতেছিল, তো ও নাকি সবসময় আমার ভিডিও দেখে, তো মামনি বলতেছিল তোমার বোন তোমার ভিডিও দেখে আর বলে যে আম্মু আপুটা কে, তো এখানে বলতেছিল আপু আমি তো তোমার ভিডিও দেখি, এই জন্য ওকে বলতেছি যে তুমি একটু গান বলো, নাচ করো, তোমাকে আপুর ভিডিওতে দিব।
পাপা মামা করে।
এটা কি গান মা? এটা কি গান আপুর বলো? মা ছাদে ছাদে যাবা? দাঁড়াও তাহলে।
ও গান বলতেছিল পাপা মাম্মা, তো বাচ্চা মানুষ হলে যা হয় আর কি। আর এখন চলে আসলাম একটু ছাদে, তো ছাদে এসে তো দেখি যে পুরাই বাগান, ছাদ বাগান। আজকে মোটামুটি বেশ অনেকটাই রোদ উঠে গেছে, তো ছাদে আসার পর অনেক রোদ লাগতেছিল। আর এই তো এই গাছে আনার ধরছে। আর এই পাকনি বুড়ি এখানে গানই বলতেছিল, মাশাআল্লাহ আমার এই বোনটা খুবই পাকনি, মানে অনেক পাকা পাকা কথা বলে। আর এখানে দুর্বা ফুল কত সুন্দর করে ধরে আছে, সাদা তারপর গোলাপি। ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর তো এখন বাসায় চলে যাব, খুব রোদ লাগতেছিল শরীর।
আপু আমি তো অনেক ভালোবাসি।
ওকে ঠিক আছে, আসো। অনেক ভালোবাসো। তোমার দাঁতগুলো দেখাও তো। হাই হাই, তোমার দাঁতগুলো তো অনেক সুন্দর। তুমি কি চকলেট খাও না? এই জন্য পোকা ধরে নেই, তাই না?
আমি শুধু
তুমি কি আপুর ইউটিউবে ব্লগ দেখবা? ঠিক আছে আসো।
ও আমাকে বলে, আপু আমি তোমাকে অনেক ভালোবাসি। আর আমার কাছে এই কথাটা শুনতে খুবই ভালো লাগে, খুব মিষ্টি করে বললে আমার বোনটা। আর কিছুক্ষণ দুই বোনে মিলে একটু গল্প গুজব করলাম, তারপর আবার চলে গেলাম।
আমার টেয়া লাগতো না, আমার টেয়া লাগতো না, আপনারা সরবেন।
মামার বাড়িতে আসার পর থেকে শুধু এগুলাই করি, একবার ওই মামার ঘরে, আরেকবার এই মামার ঘরে, আর ছোটাছুটি, তারপর গাছ থেকে পেয়ারা খাওয়া, ওইটা খাওয়া ওইটা খাওয়া, এগুলাই আর কি, আর কি করার। আচ্ছা, এটা কোনো কথা বলেন তো? আমার হাজবেন্ড যতবারই আমার নানা বাড়িতে আসবে তো আমার নানা নানি ওকে টাকা দিয়ে দিবে, এটা কোনো কথা? ওরা তো এমনিতেই বুড়ি হয়ে গেছে, ওরা আবার কেন টাকা দিবে? আর নতুন জামাই আসলে মানুষের প্রথম দেই। আর আমার হাজবেন্ড যখন ফার্স্ট টাইম আসছিল আমার মামা বাড়িতে বেড়াইতে, তো আমার সব মামারা ওকে কাপড়, টাকা, তারপর আমার নানি ওকে স্বর্ণের আংটি দিছিল, আমার নানা ভাই টাকা দিছিল, তো অনেক কিছু কিন্তু ও পাইছিল। ও অনেক না করতেছিল যে ও টাকা নেবে না, কিন্তু আমার নানি জোর করে ওকে টাকাটা দিল। তো টাকাটাও বড় কথা না, আমার নানি যে ওকে ভালোবেসে দিছে এটাই অনেক অনেক বড় কথা। অনেকেই আমি শুনছি বলতে যে বলে যে নানা নানি যতদিন থাকে অতদিন নাকি মামার বাড়ি থাকে, আর নানা নানি যদি মারা যায় তাহলে নাকি মামার বাড়ি মামার বাড়ি থাকে না, তো মামারও নাকি পর হয়ে যায়। তো আমি আসলে জানি না আমার নানা নানি না থাকলে আমার মামার বাড়িটা কেমন হবে। তবে আলহামদুলিল্লাহ আমার মামানি মামারা অনেক বেশি ভালো, আমাদেরকে অনেক বেশি আদর করে। টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে ভালোবাসা কেনা যায় না, আর টাকা পয়সা অর্থ সম্পদ মানুষের তো ক্ষণিকের জন্য, ভালোবাসাটাই চিরস্থায়ী থাকে। আমি সবসময় ভাবি যে আমার নানা নানির কিছু হইলে তো আমার মামারা যে বদলে যাবে ওরকমটা না, আমার মামা মামুনি সবাই অনেক বেশি ভালো। আর সবাই দোয়া করবেন আমার নানা নানিকে যেন আল্লাহ অনেক বছর বাঁচিয়ে রাখে। আর এই তো আমি এখন চলে আসলাম, আমার ভাবি এখানে রান্না বান্না করতেছিল, তো মাটির চুলায় রান্না দেখে তো আমার কাছে সুন্দর লাগতেছিল, আমি আবার একটু ভিডিও করতেছিলাম। তো মাঝখানে আবার চকলেটও খাইলাম, চকলেটগুলো খুবই মজা ছিল, আমার একজন আপু দিছিল আর কি। আর এখন ভাবি রান্না বান্না করতেছিল। মাটির চুলার রান্না কিন্তু খুবই মজা, আর তাছাড়া মানে মাটির চুলায় রান্না বান্নাটা দেখতে খুবই সুন্দর লাগে। তো গ্রামের মানুষ কিন্তু বেশিরভাগই তো দুপুরের বড় রান্নাগুলো মাটির চুলায় করে, আর রাত্রের বেলা ঘরে গ্যাসের চুলা আছে তো ওগুলোর মধ্যেই করে। এখানে ভাবির সাথেও কিছুক্ষণ গল্প করলাম, আর ভাবির রান্না বান্না দেখতেছিলাম ভাবি কিভাবে রান্না বান্না করে। তো এই তো ভাবির সাথে গল্প টল্প করে তো এখানে আবার চলে আসলাম আমার হাজবেন্ডের কাছে।
তো ওকে আমি খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। তো ঘরের পিছনে এসে দেখি ও লেখালেখি করতেছিল। তো ভিডিওটা যেদিনই ছিল এর পরের দিন ওর ডিউটি খোলা ছিল আর কি। তো এই জন্যে ওর আগের দিন থেকে অফিসিয়াল কাজ ছিল। তো আমি বলতেছিলাম যে বেড়াই তো এসে কি শান্তি নাই, এত লেখালেখি করা লাগে। আসলে ওর যে চাকরিটা এটার মধ্যে মানে বেশিরভাগ হিসাব নিকাশটা বেশি থাকে। আজকে রোদটা অনেক বেশি উঠে গেছিলো, তো আমি এখন ওকে বললাম যে শার্টটা খুলে তো গেঞ্জিটা পরে নাও। আর এই তো এদিকে আমার ছোট ভাই উঠতেছিল আমরা গাছে, তো ও তো অনেক শুকনা, আর আমার ছোট ভাই ফাল দিয়ে দিয়ে উঠে যাচ্ছিল একবার পেয়ারা গাছে আর একবার আমড়া গাছে। আর এদিকে ও গাছের নিচে বসে বসে লেখালেখি করতেছিল। আর আমি কি করব, আমি এখানে ভিডিও মেক করতেছিলাম। আর এদিকে দেখেন কতগুলা কাঁঠাল ধরছে, তো এটাতে কমই। তো মামার আরো গাছ আছে ঘরের সামনে আর কি, ওগুলা তো কাঁঠাল ছিল। মামার বাড়ি মধুর হাড়ি, তো এটাই তো মামার বাড়ির মধুর হাড়ি, আনন্দ উল্লাস এগুলাই। আর এদিকে ও ঘামতেছিল, তা আমি এখন হাত পাকে এনে ওকে বাতাস করতেছিলাম। আমার মামার বাড়িতে ছোটবেলায় আরো অনেক বেশি এনজয় করতাম, আনন্দ করতাম, কারণ ছোটবেলায় বাড়িতে সবাই ছিল। আর এখন তো মামাতো বোনদের বিয়ে হয়ে গেছে, তারপর আমার দুই মামা দুই জায়গায় থাকে, এজন্যে এখন সেই ছোটবেলার মতো এতটা আনন্দ হয় না, তবুও হয় আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখেন আমার ছোট ভাই একবারে মানে আমরা এগুলা যে পারছে, তো এবার লচকা সহকারে আমাকে বলতেছিল নেওয়ার জন্য, তো আমি তো নিতে পারবো না। তারপর আমার আম্মা আমড়াগুলা নিল। আর এদিকে দেখেন আমার হাজবেন্ডকে আমার মানে ভাইয়ের মেয়ে বাতাস করতেছিল। আমড়াগুলা এখনো তেমন একটা বড় হয় নাই, তবুও পেরে নিলাম। আর আমরা প্রচুর ধরছিল, তো আমরা তো চলে যাব, এই জন্য ভাবলাম যে নিজের হাতে পেরে খেয়ে যাই। আর ছোট্ট একটা গাছের মধ্যে দেখেন ছোট্ট একটা পেয়ারা, তো এটা আমি পেরে নিলাম। পেয়ারাটা খাই বা না খাই মানে পাড়াটাই হলো কথা, তো পেয়ারাটা তেমন একটা বড় কিন্তু হয় নাই। আর এই তো এখানে বাড়িতে যতগুলো বাচ্চা কাচ্চা ছিল এখানে আসছে ওরা। তো এখানে দেখেন আমরা সুন্দরী, তো আমার মানে একটা মামাতো বোনের মেয়ে বলতেছিল যে ওকে নাকি আমরা সুন্দরী বানাবে, এই জন্য আমরা সুন্দরী বানাচ্ছে। ও ছিল আমার মামাতো ভাইয়ের মেয়ে আর কি, মাশাআল্লাহ অনেক কিউট, আর ও বাস্তবে আরো বেশি কিউট। আর এখন আমার মামাতো বোনের মেয়ে ও সাজতেছিল।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমার ভিডিওতে আর আমার এই বোনের ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবেন।
ওরে বাবারে, দেখছো মিম কিন্তু শেখাইও দিছি না, মিম কত সুন্দর করে বলে দিছে। ইকরা বলো।
Tata tata, bye bye bye.
ওকে।
আর এখানে আম্মাকে এসে দেখলাম যে দা দিয়ে আমড়াগুলাকে ছুলাচ্ছিল আর কি। তো আমি আবার বসে গেলাম, আমি বলতেছিলাম যে আমি একটু করে নেই। আমড়াগুলা অনেক পেঁচি পেঁচি ছিল, তো আমার যদি একা করতে যাই তো অনেক সময়ের দরকার, কিন্তু আমার ইচ্ছা করতেছিল খুব তাড়াতাড়ি খাওয়ার জন্য। আর টক জাতীয় কিছু দেখলে তো আমার কোনো কথাই নাই, খাওয়ার জন্য একেবারে পাগল। তো এখানে আমি আমড়াগুলার মধ্যে লবণ তারপর মরিচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমার এখন দেখে এখন খাইতে ইচ্ছা করতেছিল। ইনশাল্লাহ আমার তো হাত অনেক জ্বলবে, আমি কিভাবে মরিচটাকে ধরতেছি। তো আমার ইচ্ছা করতেছিল যে আমি মাখার জন্য, আমা বলতেছিল যে আমি মেখে দিই, আমি বলতেছি না আমি মাখি, সুন্দর করে মেখে তারপর খাবো। আর হাত মানে আমড়াগুলা মাখার পর আমার হাত তো খুবই জ্বলতেছিল, আমি দৌড়ে গিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিব। তো হাতটা এখন সাবান দিয়ে ধোবো না, নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। আমড়াগুলা খাওয়ার পর তারপর ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিব। আর এখন আমি হাতটা ধুয়ে ভালো করে তারপর আমড়াগুলা ঘরের পিছনে নিয়ে যাবো আর কি, ওর কাছে নিয়ে যাব, তারপর আমরা সবাই মিলে খাবো। জানি না আমার ভিডিওটা এখনও কে কে দেখতেছেন, যদি কেউ দেখে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, আর ভিডিওটা আরও লং ছিল, তো আমি একটু শর্ট করার চেষ্টা করলাম। আর এখন আমরা সবাই মিলে আমড়াগুলা খাচ্ছি, আর ঝাল ঝাল করে আমড়াগুলা খাওয়ার পর এখন আবার আমি ভালো করে হাতটা ধুয়ে নিব। আমার হাত অনেক জ্বলতেছিল, তো আমি বারবার ওকে বলতেছিলাম আমার হাত জ্বলতেছিল, তো ও বলতেছিল হাতটা ভালো করে ধুয়ে আসো। তো এখানে গাটলার মধ্যে ও বসে বসে লেখালেখি করতেছিল, আমিও এখন আসলাম। তো গাটলার মধ্যে আজকে বাতাসটা কমই ছিল, তবু একটা ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। আর আজকে রোদটা তো প্রচুর ছিল, গাছের পাতাও নড়তেছিল না। আর এই গাটলাতে এসে বসলে খুবই ভালো লাগে। তো এই তো এখানে দুপুরের খাবারের টাইমও হয়ে গেছে, তো আমরা এখন চলে আসলাম দুপুরের খাবারটা খাওয়ার জন্য। দুপুরের খাবারটা খাওয়ার পর আজকে ও আর ওর শালা মানে আমার ছোট ভাই, ওরা দুজন চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া। যেহেতু আগামীকাল ওর ডিউটি খুলে যাবে, এজন্য ও আজকে চলে যাবে। তো মামানিরা, নানা, তারপর নানি সবাই বলতেছিল যে আগামীকাল চলে যায় ও ভোর সকালে, কিন্তু না, ও আজকে চলে যাবে। আর এই তো এখানে যাওয়ার সময় আমার নানা ওকে টাকা দিচ্ছিল আর কি, তো টাকা দিয়ে ওদিক।
তারে তোমারে লাগি কারে আমি, কারে আমি।
অনেক এদিন ধরো মা দর্শন না তো।
মামি যাইতেলে মারা নিয়া ভাবিরে নিয়া বেড়াইবেন দুবারের থেকে। আফাদুল্লাহ তো থেকে সহজ, সুন্দর দিয়ে সিনজি যাবেন কি কষ্ট দিয়ে গেলাম আর উল্টায়। আজকাল দিনটা ভালো আছে, হালকা সকাল।
আর আমার পাগলা ভাইয়ের তো গান শুনলেন, আমার ছোট ভাইয়ের। তো আর এখানে ওদেরকে বলতেছিল যে আজকে থাকার জন্য, সবাই বলতেছিল, কিন্তু ওরা আজকে চলে যাবে। যার ডিউটি সে আসলে বুঝে যে কতটা চাপ। তো ও বলতেছিল যেহেতু ওর সকাল 8টার ভিতরে অফিসে থাকা লাগে, যে এত সকালে যেয়ে তো ডিউটিটা করতে পারবে না, এজন্যে।
আবার করো, আবার করো।
খালামুনি, খালামু। আবার বুঝি আরাম লাগে।
আরাম
না না পরে দেবো কখন, অনেকবার ফালাই দিমু। আর না পরে দেবো গা।
না যাও। তোমার নাম কি বলো? তোমার নাম কি? এই তোমার নাম কি?
তুফান।
তুফান। আমাকে করে দাও।
তুফান।
আর এখানে ও যাওয়ার সময় আমার মামাতো বোনের ছেলেকে নিয়ে, I mean আমার ভাগ্নাকে নিয়ে মজা করতেছিল। তো এখানে এখন ওরা চলে যাবে, তো নৌকা চলে আসছে। আর ওরা সারা দুলাভাই ম্যাচিং ম্যাচিং সাদা শার্ট পরে এখন যাচ্ছে। আমি আর আম্মা 2টা দিন পরে যাব, তো ওদেরকেও কিন্তু আমার নানা নানি মামানিরা দিচ্ছিল না, তো আমরাও চলে যাইতাম, কিন্তু আমার আম্মা নানা বাড়ি থেকে প্রায় অনেকগুলা চাউল নিবে, এজন্যে আর এখন যাবে না। তো 2-3 দিন পরে নৌকা রিজার্ভ করে তারপর আমরা যাব আর কি। আর এখন আজকে ওরা চলে যাবে, ওরাও থাকতো যেহেতু ওর ডিউটি খোলা। আর আমার ভাই ওর পিছু পিছু যাচ্ছে, বলতেছিল যে আমার দুলাভাই যেখানে আমি সেখানে। আর ওরা চলে যাওয়ার সময় আমার ভাল লাগতেছিল না, ওরা যখন ছিল তখনও কিন্তু মানে আরো বেশি ভালো লাগতেছিল, যে আনন্দময় একটা দিন কাটতেছিল। তো সমস্যা নাই, ওরা চলে যাচ্ছে, তো 2 দিন পরে আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে আর কি। তো ওদেরকে আমি এখন টাটা দিয়ে দিচ্ছি। আর আমার নানির বাড়ির চতুর্দিকে পানি আর পানি, তো এই জন্যে এখন নৌকা দিয়ে যাচ্ছে আর কি। বাড়ির সবাই মিলে আসছিলাম ওদেরকে বিদায় দেওয়ার জন্য। তো যেহেতু ক্যামেরায় সবাইকে দেখানো হয় নাই, এই জন্যে দেখানো হচ্ছে না আর কি। তার এখানে চলে আসলাম বাড়িতে। তো এটা ছিল আমার মামার হাম্বা। তো গরুটাকে আমার তো মামাতো বোনের ছেলেমেয়েরা ধরতেছিল না, আর আমি ধরতে ভয় পাচ্ছিলাম আর কি। আর এখানে ওদের ধরা দেখে তারপর লাস্ট মুহূর্তে আমিও একটু ধরবো। আমি আসলে এগুলা ভয় পাই ধরতে গেলে। তো ঠিক আছে, সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন, কারণ আমি এখন একটু অসুস্থ, জ্বর ঠান্ডা লেগে আছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।